হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবার পছন্দের অনেক সুন্দর ব্লাউজ পিস নিয়ে আসছি। ব্লাউজ পিসগুলো হচ্ছে আপনারা সবগুলোই দেড় গজ কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আর হচ্ছে এগুলো সম্পূর্ণ সুতার কাজ, আর কটন কাপড়ে হচ্ছে এই ব্লাউজগুলো কাজ করা, সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। হাতের কাজের ফিনিশিংটা দেখুন অনেক সুন্দর। আর অনেকেই জিজ্ঞেস করেন ভেতরে ইনার লাগবে কিনা, এগুলোতে কিন্তু ভেতরে ইনার লাগবে না। এটা হচ্ছে পিঠের কাজ, পিঠের কাজটা খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের কাজ, ফুল স্লিভ দিতে পারবেন, খুবই সুন্দর ব্লাউজ পিসগুলো। এগুলো সম্পূর্ণ কিন্তু সুতি কাপড়, এই কারণে হচ্ছে আপনি যে কোনো অনুষ্ঠানেই পরতে পারেন, কোনো সমস্যা নেই। এবং হচ্ছে অনেক বেশি গর্জিয়াসও কিন্তু লাগে এই হাতের কাজের ব্লাউজ পিসগুলো। আপনার পাইপিং দিয়ে অনেক সুন্দর করে বানিয়ে নিলে অনেক অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে সবুজ কালার, খুবই সুন্দর সবুজ কালারটা। এগুলোর প্রাইস থাকবে ছয়শো আশি করে। যে যে কালারগুলো আছে এই ডিজাইনে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। আর আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আপনারা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে ব্লাউজ পিসগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপের ডিজাইনে এটা পিঠে কাজটা থাকবে। আর এটা হচ্ছে হাতের কাজ, হাতের কাজটা অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে কাঠগোলাপের ডিজাইনটা। এটা কিন্তু ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার। আর হচ্ছে যে যে কালারগুলো পাওয়া যাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোলাপি, অনেক সুন্দর গোলাপি। প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ। প্রতিটি ব্লাউজ পিসেই কিন্তু দেড় গজ করে কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। এটা হচ্ছে রেড, রেড কালারের মধ্যে অনেক সুন্দর করে কাঠগোলাপ ডিজাইনটা করে দেওয়া আছে। এই তিনটা কালার, সরি এই চারটা কালার আপনারা কাঠগোলাপ ডিজাইনে পেয়ে যাচ্ছেন। প্রতিটি ব্লাউজে দেড় গজ করে কাপড় দেওয়া আছে। প্রাইসটা থাকছে ছয়শো পঞ্চাশ। কাঠগোলাপ ডিজাইনটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি লালের মধ্যে হচ্ছে সম্পূর্ণ সাদা সুতার কাজ করা, সম্পূর্ণ সুতি এবং হচ্ছে সুতার কাজ করা। এটার প্রাইসটা থাকবে ছয়শো আশি। অনেক সুন্দর এই ব্লাউজ পিসটা। আর কাপড় আছে দেড় গজ করে। এটার মধ্যে যে কালারগুলো আছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এই রয়্যাল ব্লু কালারটাও নিতে পারেন, অনেক সুন্দর।
ব্লাউজ পিসগুলো মানে কি বলবো, পছন্দের শাড়ির সাথে আপনারা পরলে অনেক সুন্দর লাগবে। আর আমাদের পেজে অনেক রিভিউ আছে, আপনারা জাস্ট রিভিউগুলো দেখে নিতে পারেন যে কতটা সুন্দর হাতের কাজের ব্লাউজ পিসগুলো। আর এই ডিজাইনটা প্রাইসটা থাকছে ছয়শো আশি করে। এই ডিজাইনের যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিলাম, খুবই সুন্দর ব্লাউজ পিসগুলো। এখন হচ্ছে যেটা সাদার মধ্যে মাল্টি কালার সুতোই জামদানি মোটিফের এই ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা থাকবে ছয়শো আশি। অনেক বেশি গর্জিয়াস, এগুলো হচ্ছে অনেক বেশি গর্জিয়াস। দেখুন পুরো পিঠ জুড়েই কিন্তু কাজটা করে দিয়ে আছে। প্রাইসটা থাকবে ছয়শো আশি, প্রাইসটা থাকবে ছয়শো আশি। এখন হচ্ছে আমি রেড কালারের আরেকটা ডিজাইনের জামদানি দেখিয়ে দিচ্ছি। রেডের মধ্যে হচ্ছে তিনটা কালার সুতার কম্বিনেশনে কাজটা করা আছে। দেখুন অনেক সুন্দর। এটা হচ্ছে পিঠের কাজ, এটার প্রাইসটাও থাকবে ছয়শো আশি। আর এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভটা ফুল স্লিভ দিতে পারবেন, খুবই সুন্দর। আর হচ্ছে এটা সাদার মধ্যে ময়ূর ডিজাইনের, এটা অনেকটা ইউনিক। সাদার মধ্যে দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়ে আছে। এটার প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ। দেখুন কাজের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে পিঠে, পিঠে হচ্ছে সুন্দর করে এই ময়ূরটা থাকবে, প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ। এখন যে নকশিটা দেখিয়ে দিচ্ছি, নকশিটা হচ্ছে লালের মধ্যে অনেক সুন্দর করে কাজ করে দিয়ে আছে। এটা হচ্ছে পিঠের কাজ, পিঠে অনেক সুন্দর করে পিটানো কাজটা পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে ছয়শো আশি। দেখুন এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভটা অনেক সুন্দর করে কাজ করে দিয়ে আছে, প্রাইসটা ছয়শো আশি। এখন হচ্ছে লাল সাদার মধ্যে সম্পূর্ণ লাল ব্লাউজে সাদা সুতোই কাজ করা, অনেক সুন্দর করে কিন্তু এই মোটিফের কাজটা করে দেওয়া আছে। আর পিঠে সরি এটা হচ্ছে স্লিভের কাজ, স্লিভটা ফুল স্লিভ দিতে পারবেন, প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ। এখন হচ্ছে আমি গোলাপ ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মানে কি বলবো একসাথে অনেকগুলো ডিজাইনের আপনারা পেয়ে যাচ্ছেন এই একই জায়গায়, পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালারের মধ্যে হচ্ছে গোলাপ ডিজাইনের কাজটা করা, প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখুন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা অ্যাশ কালার। যারা অ্যাশ কালার চাচ্ছেন তারা অ্যাশ কালারটা নিয়ে নিতে পারেন, আর যারা নেভি ব্লু চাচ্ছেন নেভি ব্লুটা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে একদম লাইট বেগুনি কালার, যারা বেগুনি কালার চাচ্ছেন তারা বেগুনি কালারটা নিয়ে নিতে পারেন। গোলাপ ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর হচ্ছে আকাশি কালার, আকাশি কালারটাও কালার কম্বিনেশনটা খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ। এখন হচ্ছে আমি শিউলি মোটিফের ব্লাউজ পিসগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে সাদা সুতোয় কাজ করা আছে। দেখুন অনেক সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে নেভি ব্লু কালার, পিঠে এই সুন্দর করে ফুলের কাজটা থাকবে। এটার মধ্যে লাল পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে নেভি ব্লু, কালো, লাল, আপাতত এই কালারগুলো আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পেজে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে ছোট শিউলির মধ্যে, ছোট শিউলির মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই ছোট শিউলির মধ্যে এই মোটিফে ব্লাউজটা নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ। এখন যে আমি গুজরাটি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আকাশি কালার, আকাশি কালারের মধ্যে খুবই সুন্দর করে কলকা ডিজাইন করে ব্লাউজ পিসটা করা আছে। প্রাইসটা থাকবে ছয়শো আশি টাকা। দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করে দেওয়া আছে। এটার মধ্যে যে কালারগুলো পেয়ে যাচ্ছেন, কালো পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে এটা মিষ্টি গোলাপি কালার, মিষ্টি গোলাপি কালারটা পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একই ডিজাইন, জাস্ট শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশন। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। সাদার মধ্যে, সাদার মধ্যে হচ্ছে এই গুজরাটি ডিজাইনটা খুবই সুন্দর এবং অনেক গর্জিয়াস। দেখুন পিঠে এই সুন্দর কাজটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে ছয়শো আশি। হাতা ফুল স্লিভ কিন্তু আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। দেখুন অনেক সুন্দরভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে। প্রাইসটা থাকবে ছয়শো আশি। আর প্রতিটি ব্লাউজেই কিন্তু দেড় গজ করে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা বাসন্তী কালার, বাসন্তী কালারের মধ্যে সম্পূর্ণ হচ্ছে রেড সুতোয় কাজটা করা আছে। প্রাইসটা থাকবে ছয়শো আশি টাকা। প্রতিটা ব্লাউজ পিস দিয়ে আপনারা অনেকেই হচ্ছে বেবি ফ্রক বানায়, তারপর হচ্ছে ইয়োকের মতো অনেক সুন্দর করে কিন্তু আপনারা কুর্তিও বানিয়ে নিতে পারেন। খুবই সুন্দর। এই যে কালার কম্বিনেশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যে যে এই ডিজাইনের যে কালারগুলো আছে, এটা হচ্ছে অনেক সুন্দর একটা নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক বাসন্তী কালার, আর ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে হচ্ছে এই সুতার কালার কম্বিনেশনটা আছে, এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, অনেক সুন্দর এই ব্লাউজ পিসের কালারগুলো। যদি পছন্দ হয় জাস্ট অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে একটু আগে সাদা যে দেখানো সেটারই কালার, এটা বাসন্তী কালার। যারা বাসন্তী কালারটা পছন্দ করেন তারা এই কালারটা নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে রেড কালার, রেড কালারের মধ্যে অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। দেখুন এটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে বাসন্তী কালার, ছোট ছোট করে সাদা করে হচ্ছে সুতার কালার কম্বিনেশনে ডলারগুলো বসানো, এই যে ছোট ছোট করে সাদা। এটার প্রাইসটা থাকবে ছয়শো আশি।
ব্লাউজগুলো বিভিন্ন ডিজাইনের আছে, আপনি পছন্দ মতো যে কোনো ডিজাইন আপনি নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে রংধনু, রংধনু ব্লাউজ পিস আমাদের খুবই খুবই ডিমান্ডেবল। দেখুন এটা হচ্ছে স্লিভের কাজ আর এটা পিঠের কাজ। রংধনু ব্লাউজ পিস আপনি অনেকগুলো কালার পেয়ে যাবেন, সাদা পেয়ে যাচ্ছেন, কালো পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে রয়্যাল ব্লু আছে আর রেড তো আছেই, তারপর হচ্ছে নেভি ব্লু কালারটা পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর কালারগুলো, আপনারা যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে পেজে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সম্পূর্ণ হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা ব্লাউজগুলো পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি দুর্গা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি। এই দুর্গা ব্লাউজটা খুবই সুন্দর এবং খুবই নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা আছে। এই কাজগুলো করতে কিন্তু খুবই কষ্ট হয়। এটার প্রাইসটা থাকবে সাতশো পঞ্চাশ টাকা। দেখুন অনেক সুন্দর করে এটা স্লিভের কাজ, স্লিভে হচ্ছে এই যে আলাদা করে একটা লেসও দেয়া থাকবে, লেসটা আপনারা লাগিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। এটার প্রাইসটা থাকবে ছয়শো আশি টাকা। আর এই ডিজাইনের দুর্গা ব্লাউজটা পেয়ে যাচ্ছেন ছয়শো আশি টাকা। এটা হচ্ছে মায়ের মুখ, মায়ের মুখটা হচ্ছে পিঠে থাকবে আর স্লিভেও হচ্ছে এই যে মায়ের মুখটা থাকবে। এটার প্রাইসটা থাকবে ছয়শো আশি টাকা। এখন হচ্ছে সাদা, সাদার মধ্যে মায়ের মুখটা সম্পূর্ণ লাল সুতোয় কাজ করা আছে। এটার প্রাইসটাও থাকবে ছয়শো আশি টাকা। দ্রুত নিয়ে নিতে হবে কারণ স্টক কিন্তু খুবই সীমিত। এখন হচ্ছে আমি লখনৌ ডিজাইনের ব্লাউজ পিসগুলো দেখিয়ে দিচ্ছি। লখনৌ ব্লাউ লখনৌ ডিজাইনের এই ব্লাউজ পিসগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে পিঠের কাজ, পিঠের কাজটা অনেক সুন্দর করে কাজ করে দিয়েছে। এটা কিন্তু মিন্ট কালার। দেখুন এটা হচ্ছে স্লিভের কাজ আর এটা হচ্ছে কালারগুলো। যদি পছন্দ হয় দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে।